সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা লিঙ্গবান দিব, যেটা নারীদের উপর প্রয়োগ করা হয় বা মহিলাদের উপর প্রয়োগ করা হয়। যদি কোনো নারী খারাপ হয়ে থাকে, আপনার স্বামী স্বামীর সাথে অবৈধ মেলামেশা করে বা আপনার স্বামী সেই নারীর সাথে পরকীয়া করে, আপনি সেই মহিলার লিঙ্গ নষ্ট করে দিতে চান, তাহলে তার লিঙ্গের মধ্যে এই বান প্রয়োগ করতে পারেন। এই বান প্রয়োগ করার ফলে তার লিঙ্গ কিন্তু পচে যাবে, কোনো ডাক্তার ওঝা দেখিয়ে ভালো হবে না এবং এই পচায় একটা সময় ক্যান্সারে আক্রান্তর মতন হয়ে যেতেও পারে। তবে অন্যায়ভাবে ছোটোখাটো বিষয় ধরনের বান প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তবে কোনো নারী যদি বেশ্যা প্রকৃতির হয়, অবৈধ মেলামেশা করে, তাহলে অবশ্যই এটা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো স্ক্রিনে দেখুন একটা নকশা দিয়েছি, সেই নকশা দিয়ে মূলত কাজটা করতে হবে। এই নকশাটা আপনাকে মাদার গাছের হলুদ পাতার মধ্যে লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। নকশা লিখবেন হচ্ছে শ্মশানে যেয়ে, বাসায় বসে কাজ করলে কোনো কাজ হবে না, এটা শ্মশানের বিদ্যা। শ্মশানে যেয়েই আপনাকে নকশাটা লিখতে হবে। নকশা লেখার কালি হচ্ছে আপনাকে কস্তুরি কালি দ্বারা লিখতে হবে। কস্তুরি যদি আমাদের থেকেও নিতে চান নিতে পারেন, যদি আপনাদের কাছে না থাকে। কস্তুরির কালি দ্বারা এই নকশাটা লিখবেন। লিখার পরে নিচে ওই যে মহিলার উপর প্রয়োগ করবেন তার নাম এবং তার মায়ের নামটা লিখতে হবে। মায়ের নাম যদি না জানেন তাহলে চালানে কাজ করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে।
তারপর নকশা লেখা যখন শেষ হবে, তারপর সেই নকশাটা একটা লাল মাটির হাঁড়ি, মাটির হাঁড়ির মধ্যে রাখবেন।
রাখবেন এবং কিছু নিম পাতা দিবেন, ওই নকশাটা রাখবেন, নকশার উপরে কিছু নিম পাতা দিবেন, এক কোয়া রসুন দিবেন এবং একটা মোমবাতি দিয়ে আপনাকে শ্মশান থেকে সোজা সোজা চলে যেতে হবে হচ্ছে নদীতে। নদীতে যেয়ে সেই নদীতে
এটা চালান ভাসিয়ে দিতে হবে। চালান ভাসানোর সাথে সাথে কিন্তু এখান থেকে চালান চালান লাগে সোজা তার লিঙ্গের মধ্যেই কিন্তু চালানটা লাগবে।
চালান লাগবে, এবং আস্তে আস্তে লিঙ্গে জ্বালা পোড়া উঠবে, তারপরে কিন্তু লিঙ্গ পচা শুরু হবে। তো এই পচা কিন্তু কোনোভাবেই ডাক্তার দিয়ে ভালো হবে না, হলেও এটা সাময়িক ভালো হবে, এটা সাময়িক, একবারে সাময়িক এক দুই দিন ভালো থাকবে, তারপর আবার কিন্তু আক্রান্ত হয়ে যাবে। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমার সাথে যোগাযোগ করে নেবেন আগে। ধন্যবাদ সবাইকে।